Hindu ধর্মে শ্রাবণ মাস ভগবান শিবের জন্য সবচেয়ে বেশি পবিত্র মাস বলে গণ্য করা হয়।
Tarakeswar yatra, এই যাত্রা থেকে আমার চ্যানেল মনিটাইজ হয়েছিল, তো তার জন্য আমি প্রতি বছর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে তারকেশ্বর যে বাবা তারকনাথের মন্দির আছে তার উদ্দেশ্যে প্রতি বছর শ্রাবণ মাসে জল ঢালার যে ভক্তগণ হয়, যে কাবড় যাত্রা হয়, সেটা কিন্তু ধুমধাম হয় এখানে। তো এই বছরে কেমন হতে চলেছে 2025-এ, চলুন আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো ভিডিও, আর কেমন কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটা তো শেয়ার করবোই। চলুন।
তারকেশ্বর যাত্রা শুরু হয় শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে, আর এখান দিয়ে সব ভক্তরা জল সংগ্রহ করে বাবা তারকনাথের মন্দির, যেটা কি 35 থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত, পায়ে হেঁটে সবাই যায় বাবার মাথায় জল অর্পিত করতে।
এই যে দেখতে পাচ্ছেন শেওড়াফুলির যে ঘাট আছে নিমাই তীর্থ ঘাট, সে নিমাই তীর্থ ঘাটে দিয়ে সবাই জল তোলে। তো তার জন্য দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা নিমাই তীর্থ ঘাট যাবেন, সে রাস্তাতে প্রচুর দোকানদানি লাগে, পুজোর সামগ্রী, তাছাড়া যে বাঁক নিয়ে যায়, দেখুন বাঁকের যে ঘন্টা, সে ঘন্টা আরে সব কিছু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো দেখুন এখানে অনেক বন্ধুরাও এসছে জল ঢালতে। তো ভাই কোথা থেকে তোমরা?
আমরা দুর্গাপুর থেকে।
দুর্গাপুর? আরে ভাই তো তোমার সামনে তো আমার আসানসোলে বাড়ি। আচ্ছা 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 বেশ। তো তোমরা কতক্ষণে বেরোবে তোমরা? আচ্ছা আচ্ছা বেশ, চলো। হর হর Mahadev. চলো একটা কথা বলি আপনাদেরকে। হ্যাঁ, আমি কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট লাগিয়েছিলাম, সেটাতে আমি বলেছিলাম দেবঘর দেখাবো আপনাদেরকে শ্রাবণ মাসে না দেখাবো তারকেশ্বর। তো ভোট বেশি দেবঘরে পড়েছে, বাট আমি ভিডিও দিচ্ছি তারকেশ্বরে, সেটা কোনো প্রবলেম নেই, কারণ প্রথম সোমবার আমি দেখালাম আপনাদেরকে তারকেশ্বর এবং দ্বিতীয় সোমবার আমি বাবা ধাম আপনাদেরকে, মানে বাবা বৈদ্যনাথ ধাম দেখাবোই, ঠিক আছে? চলুন বেশি কথা না বলে ব্যাক টু the video. মানে আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে যেরকম বাবা ধামে যেরকম ভিড় হয়, প্রচুর জায়গা থেকে মানুষ আসে, সেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর জায়গা থেকে এখানে জল ঢালতে আসে বাবার মাথায় তারকনাথের মন্দিরে, বাবা তারকেশ্বর মন্দির। নিমাই তীর্থ ঘাটের সামনে দেখতে পাচ্ছেন, এই ঘাটের সামনে প্রচুর দোকানদানি রয়েছে সামগ্রীর। তাছাড়া দেখতে পাচ্ছেন আজকে ভিড় জমায়েত হচ্ছে, কালকে সকালে হচ্ছে সোমবার, এবং সোমবার দিন প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আজকেই সব তুলে নিয়ে জল চলে যায়। আজ রাতভর সবাই পায়ে হেঁটে যায় তারকেশ্বর বাবা তারকনাথের মন্দির। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভিড় এখন ভক্তদের, দেখাচ্ছে আপনাদের, দেখুন ভক্তদের প্রচুর পরিমাণে ভিড়। কে জল উঠিয়ে এখন রাখা হয়ে গেছে, দেখছেন বাঁকে পুরো জল তুলে নিয়েছে। এখানে মহিলারাও রয়েছে, পুরুষরাও রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আর এখানে এই বছর ব্যবস্থা প্রশাসনের দিক থেকে খুব সুন্দর, প্রতিটা জায়গায় একটা করে হুডিং ব্যানার লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বাংলা এবং হিন্দি দু ভাষারই লেখা আছে, যাতে কোনো মানুষের পড়তে অসুবিধা না হয়। এবং কি কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে এখানে মেডিকেল একটা ক্যাম্পও রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে সামনে একটা পুলিশ হেল্প ক্যাম্পও বানানো হয়েছে এখানে, তার সাথে মেডিকেল ক্যাম্পও রয়েছে।
তারকেশ্বরে পুরুষরা তো জল ঢালতে আসে, তার সাথে সাথে মহিলারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে তারকেশ্বরে জল ঢালা যে যাত্রা আছে সেটা কিন্তু করে। কোথায় থেকে এসছেন আপনারা? নন্দীগ্রাম। আচ্ছা, কতক্ষণে পৌঁছাবেন? তো কতক্ষণে পৌঁছাবেন ভাবছেন মন্দির? সন্ধেবেলা, সন্ধে হয়ে যাবে। চলুন, হর হর Mahadev. দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তগণ জল তুলে নিয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর। দেখুন ভিড় দেখুন। আর এই বছর যদি গঙ্গার যে জলের কথা বলি সেটা অনেকটাই সামনে, দেখতে পাচ্ছেন পুরো সামনে চলে এসছে। গত বছর অনেক দূরে ছিল, এবছর অনেকটা সামনে চলে এসেছে। বাঘ দেখুন, বাঘের খরচা দেখুন, বুঝতে পারছেন? এটা একটা বাবার যে জল ঢালতে যাবে সে বাঘ। আমার চোখে এখন সবচেয়ে দেখা সেরা বাঘ এটাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়েছে, এগুলো সব পিতলের, এগুলো সব পিতলের, দারুণ সাজিয়েছে বাঘটা। এ হচ্ছে নিমাই তীর্থ ঘাট, এখান দিয়ে জল যখন ওঠাবেন। আর এই দেখতে পাচ্ছেন যে বাইরে যাবার যে রাস্তা আছে তার সব জায়গায় ব্যানার দিয়ে আছে, দেখতে পাচ্ছেন বাইরের পথে এখানে দেখুন রাস্তার প্রতি জায়গায় ব্যানার দিয়ে আছে। তো আপনাদের তাছাড়া প্রশাসন তো রয়েছে, দেখতে পাচ্ছেন আগের দিকে পুরো সোজা রাস্তা চলে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে আগে যেয়ে দেখাচ্ছি, এই রাস্তাটাই দিয়ে সবাই যায় বাবা তারকনাথের মন্দির তারকেশ্বর। তো সেই রাস্তাটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, চলুন আমরা কিছুটা যেয়ে দেখি। Mahadev এর ভক্ত যেরম সবাই সেরম ভক্ত আমরাও হেঁটে হেঁটে চলেছি ভক্তদের সাথে সে তারকেশ্বর মন্দিরের দিকে। কিন্তু একটা ব্যাপার আছে যে আমরা মন্দির যাব না, কিছু দূর যাব, কিছু দূর হাঁটবো, তারপর আমরা রিটার্ন চলে যাব।
মহিলারা যেরম নারী শক্তির প্রমাণ দিচ্ছে, সেরম প্রমাণ দিচ্ছে প্রশাসন। হ্যাঁ, একটা দারুণ ফ্রেম, মহিলারা জল ঢালতে যাচ্ছে এবং মহিলা পুলিশরাই তাদের প্রোটেকশনের জন্য রাস্তায় দাঁড়িয়ে।
দেখতে পাচ্ছেন ভিড় ভিড় ঢুকেই যাচ্ছে, দেখুন প্রচুর পরিমাণে ভক্তরা আসছে। আজ হচ্ছে 13 তারিখ এবং আগামী কাল হচ্ছে 14 তারিখ সোমবার। হ্যাঁ, শ্রাবণ মাসের প্রথম সোমবার হচ্ছে কালকে। কাল থেকে প্রায় বলা যায় যে তারকেশ্বর বাবার মন্দির পুরো জ্যাম লেগে যাবে, প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। শুধু তারকেশ্বর মন্দির না, তার সঙ্গে সঙ্গে বাবাধাম এবং তার সাথে সাথে উজ্জৈন, সব প্রতিটা মন্দিরে বাবার যেখানে যেখানে মন্দির রয়েছে সে প্রতিটা মন্দিরে কিন্তু ভিড় লাগে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে তারকেশ্বরের আগে হায়েস্ট ভিড় কোনো মন্দিরে হয় না। এবং নেক্সট যদি চেষ্টা করি আমি তো বাবাধাম যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবারও চেষ্টা করব সেখানে কেমন সেকেন্ড সোমবারে ভিড় রয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা হয়েছিল আপনাদেরকে 2025-এর tarekeswar yatra যে তোমার জল ঢালার যে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেটা দেখাবার জন্য। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে যেহেতু রবিবার, আজকে সবাই জল উঠায় এবং কালকে হচ্ছে সোমবার, প্রথম সোমবার। সে প্রথম সোমবারে এতটা ভিড় এখন পর্যন্ত আমি দেখতে পেলাম না, যেটা কি দেখি, কারণ এর আগে গত বছর আমি দেখিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এবং নেক্সট সোমবার চেষ্টা করব, আপনারা যদি কমেন্ট করেন তো নেক্সট সোমবার আসার আমি অবশ্যই চেষ্টা করবো। তো চলুন দেখাবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য সেইটুকু। বাই, হর হর Mahadev.